যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে সাতাশিতম বিএমএ এর দীর্ঘমেয়াদী ও উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডারদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। সেনাবাহিনীতে শৃঙ্খলা প্রধান চালিকা শক্তি উল্লেখ করে প্রধান অতিথির বক্তব্যে সেনা প্রধান বলেন, নবীন কর্মকর্তাদের ওপর অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব। তাই তাদের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় কমিশন পাওয়া কর্মকর্তাদের যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার নির্দেশনা দেন সেনাপ্রধান। প্রত্যেক সেনা সদস্যের সাহসিকতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবিলা ও মাতৃভূমির স্বাধীনতা রক্ষাই প্রথম এবং প্রধান কাজ বলে উল্লেখ করেন তিনি। এর আগে সকালে বাংলাদেশ মিলিটারি একাডেমির প্যারেড গ্রাউন্ডে পৌঁছান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রধান অতিথি বিএমএ প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছালে তাকে General Officer Commanding Army Training and Doctrine Command, General Officer Commanding চব্বিশ পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট অভ্যর্থনা জানান। শুরুতেই তিনি নবীন ক্যাডারদের অভিবাদন গ্রহণ করে কুচকাওয়াজ পরিদর্শন করেন। এরপর পুরস্কার পাওয়া ক্যাডেটদের হাতে স্মারক তুলে দেন। এবার সব বিষয়ে শ্রেষ্ঠ কৃতিত্বের জন্য সোর্ড অব অনার অর্জন করেন battalion senior under officer Abdullah Al Arafat. দীর্ঘ তিন বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে এই মনোজ্ঞ কুচকাওয়াজের মাধ্যমে সাতাশতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সর্বমোট দুশো তেরো জন অফিসার ক্যাডেট এবং উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সের চোদ্দতম ক্যাডেট ও চার ট্রেইনি অফিসার বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করলেন। কমিশন পাওয়া অফিসারদের মধ্যে দুশো সাত জন পুরুষ ও চব্বিশ জন নারী কর্মকর্তা রয়েছেন। বাংলাদেশে হিন্দুদের মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর করা হয়েছে এমন দাবি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আরটি India. নিজেদের এক্স অ্যাকাউন্টে এ শিরোনামে একটি ভিডিও ফুটেজ প্রচার করে সংবাদ মাধ্যমটি। তবে তথ্যটি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার। সোমবার আরটি India ভিডিওটি প্রচার করে আর রিউমার স্ক্যানার বলেছে, প্রথমত মন্দিরে হামলার দাবিটি মিথ্যা, কারণ ভিডিও ফুটেজটি